দাম্পত্য জীবনে সুখী হওয়া। হ্যাঁ, আমরা অনেকেই জানি না আমরা আমাদের দাম্পত্য জীবনকে কিভাবে সুখময় করব, আর যার কারণে আমাদের মধ্যে অনেকের কলহ তৈরি হচ্ছে, বিচ্ছেদের দিকেও চলে যাচ্ছে। সর্বপ্রথম আমরা যে জিনিসটাকে গুরুত্ব দিব, যে আমরা আমাদের পার্টনারকে বোঝার চেষ্টা করব, খোলামেলা কথা বলব, একে অপরকে সময় দিব, অহেতুক কাজ কাম না করে আমি আমার একটা সময় রেখে দিব আমি আমার পার্টনারের সাথে সম্পর্ক ডেভেলপ করার জন্য। আমরা অনেকে ফ্রেন্ড সার্কেলের মধ্যে এতটাই ডুবে যাই যে আমার জীবন সঙ্গিনী যে আমারও একজন বন্ধু সেটা ভুলেই যায়। তাকেও যে সময় দেওয়া দরকার, তার সাথেও যে ফ্রেন্ডলি আচরণ করা দরকার, তাকে বোঝা, হ্যাঁ, তার পছন্দ অপছন্দ জানা, তার সকল বিষয়কে একটু গুরুত্ব দিয়ে দেখা, তখন কি হয় আমাদের মধ্যে একটা সম্পর্ক ডেভেলপ। কিন্তু এগুলো একটা গ্যাপ থাকার কারণে আমরা একে অপর থেকে দূরে সরে যাচ্ছি, যার ফলে আমাদের মধ্যে কলহ বিচ্ছেদ লেগেই রয়েছে। দ্বিতীয় নাম্বার যে কথা, একে অপরকে রেসপেক্ট করা, একে অপরকে সম্মান করা। আমি তার কথাকে সম্মান দিব, সে আমার কথাকে সম্মান দিবে, এভাবে একে অপরকে গুরুত্ব দেওয়া, সম্মান দেওয়া। আমরা যদি একে অপরের প্রতি সম্মান না দিতে শিখি তাহলে আমাদের মধ্যে কলহ বিচ্ছেদ লেগেই থাকে। তার কথা, সে আমাকে যে জিনিসটা বলেছে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, তাকে বোঝানো যে আমি তোমাকে সর্বোচ্চতা দিয়ে তোমাকে সম্মান করি, তোমার কথাকে সম্মান করি। যখন এই ছোটখাটো বিষয়গুলো আমরা ডেভেলপ করতে থাকবো, অবশ্যই আমাদের মধ্যে সম্পর্কের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। যৌন স্বাস্থ্যের যত্ন নেওয়া। আমরা যদি আমাদের যৌন স্বাস্থ্যের যত্ন না নিই, সেটা হতে পারে আমাদের মধ্যে একটা কলহের সৃষ্টির কারণ। স্বাভাবিকভাবে আমাদের মধ্যে সবারই যৌন আকাঙ্ক্ষা রয়েছে। আমরা যদি আমাদের পার্টনারকে সেই সময়টুকু না দিতে পারি, সেই সম্পর্ক ডেভেলপ না গড়ে তুলতে পারি, তখন আমাদের পারিপার্শ্বিক জীবনের উপর একটা চাপ তৈরি হবে। তাই অবশ্যই বিবাহ করার আগে বা পরে সচেতন থাকতে হবে দুই ক্ষেত্রে, কিভাবে আমি আমার যৌন স্বাস্থ্যকে ডেভেলপ করতে পারি এবং আমরা পার্টনারকে সুখী রাখতে পারি। এই বিষয়ে আমার বিভিন্ন ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আশা করি আরও ডেভেলপ আপনাদের মধ্যে আসবে। তাই রেগুলার আমাদের কিছু আমি আপনাদেরকে পরামর্শ দিব যে গাছগাছালি জাতীয় কিছু খাবার বা জুস বা কিছু বাদাম এগুলো সংরক্ষণে রাখা, যাতে আমার ইচ্ছা শক্তিটা অনবরত থাকে এবং আমি আমার পার্টনারকে সুখী রাখতে পারি। তাই অবশ্যই একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যৌন স্বাস্থ্যকে ডেভেলপ করা খুব জরুরি। মোবাইল না টেপা, একদম না টিপা বিষয়টা এরকম না যে আমি আমার পার্টনারকে সময় না দিয়ে আমি মোবাইল টিপতেছি, হ্যাঁ, অহেতুক কাজ করতেছি, অথচ এই সময়টা তাকে দেওয়া দরকার ছিল, তাকে বোঝা দরকার ছিল।
তার সাথে বিভিন্ন আলোচনা করা দরকার ছিল, হাসি তামাশা করা দরকার ছিল, কিন্তু আমি আমার পুরোটা সময় মোবাইলের মধ্যে দিয়ে রাখি। আর এই একটা বদ অভ্যাসের কারণে কত সম্পর্ক যে নষ্ট হচ্ছে বলার বাইরে। আপনারা বেশি থেকে বেশি চেষ্টা করবেন যদি মোবাইলও টিপেন তাকে নিয়ে সময় দেওয়া। এখন সে যে জিনিসটা পছন্দ করতেছে না, বিরক্ত ফিল করতেছে, আপনি বারবার সেই জিনিসটাই করতেছেন, স্বাভাবিকভাবেই তার মেজাজটা নষ্ট হয়ে যাবে। সে চিন্তা করতে থাকবে আমি হয়তো আমি আমার লাইফ পার্টনারকে আমি আমার মন মতো পাইনি। এই ছোটোখাটো বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে, ধরতে হবে, না হলে জীবনে অনেক অসুখী আমাদের থেকে যেতে হবে, আমাদের সম্পর্ক নষ্ট হতে থাকে। অহেতুক সন্দেহ এড়িয়ে চলা। আমরা আমাদের পার্টনারকে অহেতুক সন্দেহ করি, বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। আর এর আগে এর জন্য আমরা আরেকটা কথা বলেছিলাম যে সম্মান দেওয়া, আর এই অহেতুক কথা এবং সম্মান দেওয়া কেমন যেন দুইটা এক অপরের সাথে রিলেটেড। অহেতুক কথা কিরকম, সন্দেহ করা কিরকম, যে আমি আমার পার্টনারের কার্যকলাপকে সন্দেহের চোখে দেখি, সে মোবাইল টিপতেছে তাকে আমি সন্দেহের চোখে দেখি, সে পাসওয়ার্ড আমাকে দিতেছে না আমি সন্দেহের চোখে দেখি, সে আমার সাথে আহ কেন এইভাবে কথা বললো, সে আমার খেতে সময় আমার সাথে কেন খেতে বসলো না, হ্যাঁ আমার মার সাথে কেন এইভাবে কথা বলে, নিশ্চিত কোনো কারণ আছে, নিশ্চিত কোনো ও ঝামেলা বাঁধাতে চাইতেছে, ও আমার সাথে মিশতেছে না, আমি ওর জন্য না, ও আমার জন্য না, ওর সাথে আমার খাপ খায় না। এই সন্দেহের কারণে বিভিন্ন কথার দিকে মন নিতে নিতে একটা সময় আমাদের সম্পর্ককে নষ্ট করে দেয়। আর শয়তান সব থেকে বেশি খুশি হয় যখন একটা সম্পর্ক নষ্ট করে, এবং এর জন্য শয়তান যে শয়তান তাকে পাঠিয়েছিল সেই দম্পতির কাছে, সে যখন এই কাজটা করতে পারে তাকে সমুদ্রের পাড়ে গিয়ে তার মাথার মধ্যে মুকুট পরিয়ে দেয়, আর এটা তার জন্য সর্বোচ্চ পাওয়া হয়ে দাঁড়ায়। আপনি কেন আপনার এই সম্পর্কটা নষ্ট করে তাকে মুকুট পরান? আপনি কেন তাকে সন্দেহ করতেছেন? তার প্রতি বিশ্বাস বাড়ান। সে আপনার এখন জীবন সঙ্গী, আপনি তার অর্ধেক, সে আপনার অর্ধেক। এখন আপনার অর্ধাঙ্গিনীকে কেন আপনি সন্দেহ করবেন? তার প্রতি আস্তে আস্তে বোঝা সে কিভাবে কোন কথাগুলো পছন্দ করে, কিভাবে বললে সেই জিনিসগুলো নিতে পারে, কিভাবে বুঝালে যে আমি এই জিনিসটা পছন্দ করি না, তুমি এই কাজগুলো করো না, এইভাবে তাদেরকে আদরের সহিত বোঝানো। এতে করে আমাদের মধ্যে একটা সন্দেহের যে প্রভাবটা সেটা আস্তে আস্তে কমে আসবে। ছোট ভুলগুলো ক্ষমা করতে শিখো। ছোট ভুলগুলো ক্ষমা কিরকম, যে আমরা প্রতি কথায় কথা অনেকে ধরতে পারি, সে এইভাবে খাইতেছে, এইভাবে খাও গেলে এটা খাইতে আমার পছন্দ না, এই তুমি এরকম করো গেলে এগুলো আমার একদম পছন্দ, বিরক্ত লাগে, এই তুমি এগুলো এটা এইখানে রাখছো কি লিগা, হ্যাঁ তোমার কার্যকলাপ এরকম কেন, প্রতি কথায় কথায় ভাই ও কি তোমার আহ পোষা গোলাপ? ও তো তোমার অর্ধাঙ্গিনী, তোমাকে বুঝবা, সে তো মানুষ, মানুষ মাত্রই ভুল, কেন তার বারবার ভুল দরকার? ক্ষমা করতে শিখো। আল্লাহ রাসূল তো এই জিনিসগুলো আমাদেরকে শিখাইছে, তাই না? তার ছোট ছোট বিষয়গুলো ক্ষমা করতে যখন শিখবো সে বুঝবে, তখন নিজে থেকেই বুঝবে যে দেখছো আমি এই ভুলটা করছি কিন্তু সে আমাকে এই জিনিসটা ধরে নাই, মাফ করে দিছে, আমি নেক্সট টাইম এই ভুলটা আর করবো না। এইভাবে যখন আমরা আমাদের পার্টনারকে বুঝবো, একে অপরকে সময় দিব, তখন এই ছোট ভুলগুলো যখন ক্ষমা করতে থাকবো তখন আমাদের মধ্যে আরো সম্পর্ক ডেভেলপ হতে থাকবে।
তাই চেষ্টা করবেন যে আমাদের মধ্যে ছোটোখাটো ভুলগুলা কিভাবে ক্ষমা করে দেওয়া যায়। রাগ নিয়ন্ত্রণ করা। হ্যাঁ, আমরা অনেকেই আমরা আমাদের পার্টনারের প্রতি ছোটোখাটো বিষয় নিয়ে রেগে যাই, যেটা কিনা আমাদের সম্পর্কের উপর সব থেকে ইফেক্ট। সে তখন চিন্তা করতে থাকে যে আমি কি ভুল করে ফেললাম, আমি কি ভুল পার্টনারকে ধরে বসলাম যে আমাকে সহ্য করতে পারতেছে না, আমার পরিস্থিতি সহ্য করতে পারতেছে না, অল্পতে রেগে যাচ্ছে। তখন ওই সম্পর্কটা আর মধুর হয় না, সুন্দর সম্পর্ক গড়ে ওঠে না। রেগে যাওয়া স্বভাবটা খুব খারাপ। আর এর জন্য যদি রেগে যান, আল্লাহ রাসূলের সুন্নত ব্যবহার করুন। অতিরিক্ত রাগ উঠলে বসে যান, যদি অতিরিক্ত রাগ উঠে চুপ থাকেন, আরো বেশি রাগ উঠে বসে যান, আরো বেশি রাগ উঠলে শুয়ে পড়েন। তবু আপনার রাগকে নিয়ন্ত্রণ করুন, আপনার পার্টনারকে ধমকাবেন না। সে ভয় পায়, সে মেয়ে জাতি বা সে পুরুষ জাতির মধ্যে একজন, সে ধমকানো পছন্দ করে না, রাগ করা পছন্দ করে না। একে অপরকে সম্মান দিন, দেখবেন সম্পর্ক এমনিতেই গভীর হবে, এমনিতেই নিজের মধ্যে সম্পর্ক ডেভেলপ। নৈতিক মূল্যবোধ এবং আল্লাহ ভীরু হওয়া, বা আপনার যে ধর্মে আছেন সে ধর্মের প্রতি সম্মান দেখানো বা চর্চা করা। আমরা যদি আমাদের ইসলাম ধর্মকে পরিপূর্ণ মেনে চলতে পারি, তখন আমাদের মধ্যে কলহ বলেন বা সবকিছু বলেন, সবকিছু দূর হয়ে যাবে, বিচ্ছেদ বলেন এগুলো কমে যাবে। আল্লাহ রাসূল এগুলো আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। যা বললাম এগুলো তার সুন্নত, সে তার বিবিদের মাধ্যমে এগুলো আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। সে তার ছোট, সে তার বিবিদের সাথে খেলাধুলা করতো, সে তার বিবির সাথে দৌড় দৌড় প্রতিযোগিতা খেলে, যে আয়েশা তুমি দৌড় দাও, যে আয়েশা আমি দৌড় দেবো এখন, দুইজন একত্রে দৌড় দিয়ে, হ্যাঁ আল্লাহ রাসূল দেখতেছেন যে আহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা সে এখন হেরে যাবে, কিন্তু তাকে খুশি করার জন্য সে নিজে তার দৌড় প্রতিযোগিতা স্লো করে দিত। তার তার দিকে সম্মান দেওয়া, তাকে বোঝা, তার আনন্দকে বোঝা, সে কোন দিক দিয়ে তার মনটা খুশি হবে, নিজে হেরে তাকে খুশি করতে। এই ছোটখাটো বিষয়গুলো যে আমি আমার কার্যকলাপে আমার ঘরের মধ্যে যে সে পরিশ্রম করতেছে তাকে একটু কাজের মধ্যে একটু সহযোগিতা করি, এগুলো তো সবকিছু আল্লাহ রাসূলের সুন্নত। যে একসাথে খেতেছি, একটা প্লেটের মধ্যে, গোল প্লেটের মধ্যে বসে বসে খাই, হ্যাঁ তার আহ হাড্ডিগুলো আমি চুষে চুষে খাই যেটা সে চুষে রেখেছে। এই ছোটখাটো বিষয়গুলো আল্লাহ রাসূলের সুন্নতগুলো আমাদের সম্পর্ককে এত ডেভেলপ করবে আপনি কল্পনা করতে পারবেন। সুন্নতের মধ্যে আল্লাহ তাআলা কত হেদায়েত রাখছে, কত শান্তি রাখছে, আপনারা যদি এগুলো না দেখেন আপনারা কল্পনাও করতে পারবেন না যে এটা কত কার্যকর একটা উপায়। তাই যে পয়েন্টগুলো আমরা বলেছি সেগুলো একটু খেয়াল করে দেখুন, বুঝুন, আস্তে আস্তে প্র্যাকটিস করুন, হ্যাঁ দুজনে একটু ভালো করে সময় দিন, নিজে একে অপরকে বুঝান, হ্যাঁ যে আমি এই কথাটা পছন্দ করি না, তুমি এভাবে বললে ভালো হয়, তুমি এই কাজটা এভাবে করলে ভালো হয়। না রেগে সময় দিয়ে তাকে হ্যাঁ পরিপূর্ণ মনোযোগ দিয়ে বোঝানো, কথা বলা। অতিরিক্ত আবার বাড়াবাড়িও পছন্দ না, অতিরিক্ত বাড়াবাড়িও আবার করা ঠিক না। ব্যালেন্সের মধ্যে থেকে একে অপরকে বোঝা, সম্পর্ক ডেভেলপ করা। আশা করি ইনশাল্লাহ আপনাদের মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে।